আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঈদ তো চলে গেছে, ঈদের পরেই আমি কাজগুলা করতেছি, ফ্যান মুছতেছি, ঘর ঝাড়া মোছা করতেছি, কারণ ঈদের আগে তো একটু সময় পাই নাই, দোকানে ঝামেলা ছিল, কাস্টমার ছিল, রোজা ছিল, সব মিলে একটু ঝামেলার মধ্যে ছিলাম, পয় পরিষ্কার তেমন করতে পারি নাই, আজকে করতেছি। শীতের মধ্যে তো ফ্যান চালানো হয় নাই, এই কারণে বেশি ময়লা হয়ে গেছে। এগুলা গরম আসলে আবার ফ্যান যখন ছাড়বো সারা ময়লা গলে যাবো। গাইস দেখেন ফ্যান থেকে কত ময়লা হয়েছে, কারণ ফ্যানটা প্রায় পাঁচ ছয় মাস আর চালানো হয় নাই, এই কারণে বেশি ময়লা জমে গেছে। এগুলো পরিষ্কার করে দিলাম। গাইস দেখেন এই গেটটা আসলে অনেকদিন খোলা হয় না, এই কারণে ময়লা আর ময়লা জমে গেছে। আজকে এগুলো সুযোগ পাইছি, সময় পাইছি, এই কারণে পরিষ্কার করে দিতেছি। ইস, কত ময়লা, উপরে অনেক ময়লা আছে না। গাইস দেখেন আমার ছেলে মাশাআল্লাহ কত কাজ করতেছে। ছেলে অনেক লম্বা তো, ওর বাবার থেকে লম্বা, এই কারণে ওর টুল লাগে না, ওই পরিষ্কার করে দিতেছে, আমার কাজে হেল্প করে। বড় হইলে করবো কিনা জানি না, এখন তো মাশাআল্লাহ ভালো করে। হায় রে ময়লা কারে কই রে, এই ময়লা কারে। আমার মুরগিও ডাকি গো। আর দেখেন ওই পাশে একটা তাম্বুতে ঘর বানাইছি, ঘরের মতো করে, যাতে মুরগি থাকে। বৃষ্টির মধ্যে বৃষ্টি পড়বে না, এখানে সব জড়ো হয়ে থাকবে, খাবার দিব। আর আমার মুরগিও সময় পাইছে। এদিকে ঘর যাচ্ছি আর উপরে মুরগি ডাকাডাকি শুনতেছি আইসা। পরে দেখি ডিম পারছে, অনেকগুলো ডিম পারছে। এই পর্যন্ত এখন বাজে বারোটা, কয়টা পারছে দেখি, মাশাআল্লাহ কতগুলো। এই যে ডিম, মুরগি তো শব্দ করতেছে, আর এদিকে আমি ডিম উঠাই দিচ্ছি। চারটা, পাঁচটা, মাশাআল্লাহ এই খাঁচার মধ্যে দেখেন পাঁচটা। আর ওদিকে আছে দেখি এই খাঁচার মধ্যে, এখানে মাশাআল্লাহ পাঁচটা পারছে। পারলে একে একসাথে পনেরো বিশটা করে পারে। এটার মধ্যে আছে, ও এখানেও পেরে গেছে, দুইটা পারছে এখানে মাশাআল্লাহ। আজকে বারোটা পর্যন্ত এইগুলা ডিম। আর এদিকে আমার বোর্ডিং এর বাচ্চা দেখেন, আগে যে বোর্ডিং করছিলাম ওইগুলা বড় হয়ে গেছে, এখন নিচে নামাই দিছি। ওদের জন্য আরেকটা ছোটখাটো ঘর বানিয়ে দিছি। এই বাচ্চাগুলোর আড়াই মাস বয়স হয়েছে।
এইখানে দেখেন আরেকটা খুবই দিচ্ছি বোর্ডিং করার জন্য বাচ্চা। মাশাআল্লাহ দেখেন কতগুলো বাচ্চা, দুইটা মিলে একশো বাচ্চা আছে। আর এই যে দেখেন আমার হাঁসের বাচ্চা ফুটছিল যে, ওগুলো একটু ছাড়া দিছি, ছাদেই থাকে। এখানে খাবার দিছি আর পানি খাইতেছি। আর দেখেন একদম পানি দিয়ে গোসল করে ফেলছি। এগুলো দেশি হাঁসে, আর এগুলো হলো চীন হাঁস। এই পাঁচটা চীন হাঁসে আর এগুলো হলো পাতি হাঁস, দেশি হাঁস। আর মা তো আছে সাথে। আমার খামারে ডিম উঠানো শেষ, এখন আমি নিচে নেমে আবার ওই যে কাজ সেই কাজই করতে হবে। ঘর দরজা মোছামুছি করবো। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।